কি আনন্দ কথার।
কি আনন্দ বাবা।
এখানে হয়তো ও থাকবে, ওর পাশেই এক, বেশি ডিস্টেন্স হয়ে গেলে মুশকিল।
হ্যাঁ, চারপাশে এক। আমার মতে মনে হয় আমি কি বলবো, এখানে একটা লাভ করো ওর সাইজে, লাভের মধ্যে ওকে রাখ না, ও কিন্তু কাঁদতে পারে, ঝটপট তুলে নেবা।
এই তো চলে এসছে কথা। তো ফুল একেবারে ফুলে ভরে আছে, দারুণ লাগছে।
হ্যাঁ, এই ফুল গাছটা দিদি লাগিয়েছে।
কই কথা, কই কথা, কি করে কথা, কথা কি করছে? কি হয়েছে সোনা, কি হয়েছে তোমার? শোবা না ঘুরবা? এখন ঘুরবে, ঘুরতে ইচ্ছা করছে।
হুম, খাওয়াবো এখন, খাওয়াবো।
এখন এখন ঘুরতে হবে। হ্যাঁ
হুম হুম,
কি করছো তুমি?
এইটাই ভালো বলো, এই তিনটে জামার মধ্যে এটা একটু ছোট আছে।
হ্যাঁ এই জামাটা ভালো। কি লালটা, লালটা পরিয়ে শুট করবা?
এই যে আমি এখন জামা বাছছি, কথার ফটোশুট করাবো বলে, তো এই তিনটে জামাই দেখছি ছোট আছে। এই যে এই তিনটে জামা ছোট, এই দুটো জামা হচ্ছে একদম আমাদের সামনের বাড়ির কাকিমা দিয়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, তো আজকে ভাবছি এই জামাটা পরে কথাকে ছবি তুলবো। আর এইটা তোমরা ভিডিওতে দেখেছিলে, আমাদের পাশের বাড়ির মামি দিয়েছিল। এই জামাটাও ছোট কিন্তু, হ্যাঁ এটা মামি দিয়েছে, এটাও ছোট বলো,
ওটা ওই মামি, মামি দিয়েছে। হুম, এটাও ফিটিং,
কিন্তু এইটা পরালে বেশি ভালো লাগবে এইটা।
লালটা বেশি ভালো ফিটিংস হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ছোট আছে, তাই এইটা পরিয়ে ভাবছি আজকে কথা আর এক মাসের ফটোশুট করবো। আমরা তো আগে করতে পারিনি, এক মাস হয়ে গেছে, তো আজকেই করব। তো একটু পরে আবার কথাকে রেডি করাবো, ওকে এখন খাইয়ে নিই। ওই যে
হ্যালো গাইজ, গুড আফটারনুন। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো কে কে আছে, মেঘা আছে, কই মেঘা? এদিকে পম্পি, ওই যে, আর এদিকে হচ্ছে কথা, কথা ওই যে বললো হ্যালো বলে দাও বন্ধুদের, হ্যালো বলে দাও।
এই যে হ্যাঁ, এই হ্যালো হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ।
তো বন্ধুরা আজকে হচ্ছে কথার ফটোশ্যুট করব। দুদিন ধরেই আর কি চিন্তা ভাবনা করছি যে ফটোশ্যুট করব। তা এর আগে দুদিন আগে আর কি কথার টিকা হয়েছে, টিকা দেওয়া হয়েছে, তা ওর জ্বর এসেছিল।
কিরম দেখছে দেখো সেই থেকে আমাকে
হ্যাঁ,
হ্যাঁ কই,
আমাকে উল্টে উল্টে দেখেই যাচ্ছে।
হ্যাঁ
জ্বরটা এখন নেই,
বলো কি বলছো?
আমার দেখে
ওর জ্বর ছিল, পরপর দুদিন ধরে জ্বর ছিল, কিন্তু আজকে শরীরটা একটু ভালো আছে, তাই আমরা ভাবলাম আজকেই তাহলে ওর ফটোশ্যুটটা করা হয়।
দেখো দেখো পা।
আজকে মেঘারূপও আছে, ওরা আবার মাঠে যাবে, কারবালা মাঠে, আমাদের কারবালা মাঠে কৃষ্ণনগরে বসন্ত উৎসব হচ্ছে, তো ফটোশ্যুটটা করে নেব, তার জন্য ওকে একটু রেডি করাচ্ছি।
দুদিন এত জ্বর, দুদিন দুদিন ট্রাই করলাম ফটোশ্যুট করার জন্য, তো ফটোশ্যুট করতে পারলাম না, খুব জ্বর এসেছিল। আজকে একটু সুস্থ আছে। এই দেখো কথা,
হুম,
কি করছো বলে দাও। কই সোনা,
ও শোনা, একটু কথা বলো, আউ করে আউ করে কথা বলো, আউ করো।
একটা কথা বলে দাও।
পা তুলে করছে, পাটা দেখো।
এখন পেটও ভরা আছে, পা কোথায় তুলে দিয়েছে।
হ্যাঁ
এই
কথা বললো
বললো তো,
হ্যাঁ, ও কথা বলে তো, কিছুক্ষণ আগে মেয়েদের সাথে কথা বললো তো।
না। জামা পরাও, কোন জামাটা পরাবা?
হ্যাঁ জামা পরাবো।
এই যেটা তো, এই দেখো বন্ধুরা কি সুন্দর লাল জামা, এইটা
হ্যাঁ
লাল হেয়ার ব্যান্ড।
পরানো হবে। লাল হেয়ার ব্যান্ড, লাল জামা।
দাঁড়া এবার পরাচ্ছি, হয়ে গেছে আমার এগুলো।
হ্যাঁ এখানে দিই মা, কোথায় দিয়েছো এরকম? এই হাত খোলো, হাত হাত খোলো মা।
এই তো হেয়ার ব্যান্ডটা বার করি।
হ্যাঁ
রূপ কখন আসবে মেঘা?
ও ওর গল্প শেষ হলে আসবে।
রূপ গিয়েছে হচ্ছে রূপের টিচারের বাড়ি ঘুরতে,
আগে রেক্স টিচার।
হুম, কম্বিনেশন হবে হবে হবে।
আগের এক্স টিচার।
এইসবের উপর লাল ফুটবে, হলুদ,
হ্যাঁ
হলুদ ফুল, বোঝো ব্যাপারটা, লাল জামা হলুদ ফুল,
তাহলে নীল ব্যাকগ্রাউন্ড
নীলের ওপর, নীল কোথায় পাবো?
ঠিক আছে, সে পাতিয়ে পাতিয়ে দেখতে হবে, যেটা ভালো লাগে পাতিয়ে পাতিয়ে
বা গোলাপি ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা তাহলে ওকে জামা পরাই।
দেখতে হবে।
কি সুন্দর।
হ্যাঁ পরাও।
শোনো ও শোনা, হ্যাঁ
এটার উপরে পড়বে নাকি?
লাল জামা, হেয়ার ব্যান্ডটা কই? ওই ওই তো হেয়ার ব্যান্ড।
এই সেম হেয়ার ব্যান্ড আমার আছে
এই তো হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ডটা তোমরা আগে দেখেছো
জানো?
হ্যাঁ তোমার মা হচ্ছে কমেন্টে বললো,
একটা শর্টে।
হ্যাঁ আমার আছে।
হ্যাঁ তোরও এরকম একটা আছে সেম।
এই
ওই দেখো দিদি পড়েছে, দিদি দেখো কত সুন্দর করে স্টাইলিস্ট করে হাতে পড়েছে।
নতুন ড্রেস পরবে তো এখন, তারপরে মাথায় হেয়ার ব্যান্ড।
দেখেছো, ছেলে হলে এরকম সাজাতে পারত না।
মেয়েদেরই তো সাজাতে বেশি ভালো লাগে, প্রচুর রকমের ড্রেস থাকে।
হ্যাঁ মেয়েদের প্রচুর ড্রেস। এইটা সে আবার ওইটার মতো হয়ে গেল।
কথা তাকিয়ে আছে ওর মা কখন ওকে জামাটা পরাবে।
কখন পড়াবে?
ও শোনা, এইবার
আহ কি আনন্দ কথার।
কি আনন্দ বাবা।
চুপ করে আছে, আবার বলছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
দেখি এইগুলো কি, এইগুলো কি বেরিয়ে যাবে?
এবার পেছন ফিরিয়ে করো।
পেছন ফিরিয়ে করাবো, কিন্তু নিচেরটা কি বেরিয়ে যাবে সেটাই দেখছি।
দাঁড়াও, দাও এটা। হ্যাঁ কিরম কর,
ওই তো বেরিয়েছে, আবার আওয়াজ করছে।
নিচের জামাটা কি বেরিয়ে আসবে?
না না বেরোবে না।
নিচের জামা বেরিয়ে আসবে না, ওটা ছোট আছে তো,
মানে এই পাশ দিয়ে কি বেরিয়ে আসবে?
কি সুন্দর লাগছে।
চুপ করে পড়ে আছে। ও জানে ওকে এখন সাজানো হচ্ছে। এইবার প্যান্ট পরানো হবে।
না রেডি তো করেনি।
ও পুরো লাল একেবারে। কাপড়টা খুব ভালো কাপড়, খুব সফট।
হুম, আকবরের, আকবরের কাপড় সব থেকে ভালো।
হুম,
বাচ্চাদের এই আকবরেরই হয়, খুব সুন্দর কাপড়গুলো।
তো প্যান্টটা অন্য কালারের হলে ভালো হতো না,
না না, প্যান্ট অন্য কালারের হলে ভালো হয়, জামা জামা এই কালার, এটাই তো স্টাইল বলো সোনা।
পুরোই লাল।
বলো না।
জামাটা একটু বড়ই হয়েছে,
হ্যাঁ লম্বায় বড় হয়েছে।
তবে ভালো লাগছে, মানিয়ে গেছে। হ্যাঁ কি বলছো সোনা,
কি বলছো তুমি?
কি বলছো সোনা, জামাটা ঠিক আছে? ও, ও বলছে ঠিকই আছে জামা।
ও ওকে এই যে জামা পরিয়ে রেডি করালাম, জামাটা হচ্ছে পরে ও খুব আনন্দেই আছে, দেখে বোঝা যাচ্ছে ও বুঝতে পেরেছে নতুন
হ্যাঁ।
হুম, নতুন জামা।
জামা পরেছে। সেই যে হেয়ার ব্যান্ডটা দিয়ে দিই এইরকম তুমি খা।
আহ, আজকে দারুণ লাগবে কথাকে।
হুম।
এই হেয়ার ব্যান্ডটা তোমরা আগে একটা শর্টে দেখেছো, পরানো হয়েছিল।
দাঁড়া, হ্যাঁ
হুম।
ও দারুণ।
বাবা,
লালপরি হিরোইন,
হিরোইন হিরোইন।
হিরোইন।
একটা কান ঢেকেই দিলাম, একটা স্টাইল, একটা কান ঢেকে দিয়েছে, একটা বার করা।
হ্যাঁ। না না, একটা কেন ঢেকে দাও মা। হ্যাঁ ঠিক আছে।
কান ঢাকা থাকে?
না না এটা স্টাইল,
কান ঢাকা লাগে না, স্টাইল।
ও না, ওটা কি পুরো মাঝে থাকে ফুলটা নাকি একটা সাইডে থাকে?
এটা স্টাইল,
না, সাইডে থাকে, মাঝে থাকে তাই।
সাইডে থাকে, সেই জন্য তো মাঝে থাকে।
হ্যাঁ একটু সাইডে করে দাও।
এই যে এই যে আমাদের লালপরি।
কই দেখাও দেখি কেমন লাগছে।
এটা একটু সাইডে দিয়ে দাও।
তাহলে কথা কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ এটা দিয়ে দাও
আহ
না, আমায় দাও দেখি।
না দিদি ভাইয়ের কোলে, দিদিকে খুব ভালোবাসে, দিদির কোলে আস উঠলেই কান্না বন্ধ করে
হুম,
হ্যাঁ, ওই পরি পরি লাগে।
দেয়।
চ মেঘা তাহলে নিয়ে আসি, ফুল নিয়ে আসি। চ
হ্যাঁ,
ফুল নিয়ে আসবো নিচের থেকে, নিচে বাগান আছে আমাদের, দারুণ ফুল ফুটেছে, হলুদ
হ্যাঁ
হলুদ হলুদ হলুদ।
হলুদ ফুল দিয়ে ভাবছি ওর মাসটা লিখবো।
দিদি আর বাবা তোমার জন্য।
এক মাসের এক মাস বয়সে ফটোশ্যুট করা হয়নি, তখন সুযোগই পাইনি। একবার তো সে তোমরা ব্লগে দেখেছিলে, একবার ফটোশ্যুট করার জন্য সব রেডি করেছিলাম, কিন্তু এমন কান্না শুরু করলো আর ফটোশ্যুট হলো না।
হুম
তখন বেশি কাঁদতো, এখন আর কাঁদে না।
না এখন কান্নাটা একটু কম করে, এখন হাসে, তখন হাসতেও না অতটা।
এখন একটু কম করে। হুম, তখন হাসা শেখেনি।
আঙুল ধরে দেখো, আঙুল ধরে।
চ মেঘা তাহলে নিয়ে আসি।
হ্যাঁ,
রূপ তাহলে কখন আসবে?
জানি ওর গল্প শেষ হলেও আসবে।
চ।
এই যে আমাদের বাড়ির কাছেরই ফুল, তাই ভাবলাম এই ফুল দিয়েই ওর ফটোশুট করব। এই ফুলটার নাম জানি না, কিন্তু ফুলটা খুব সুন্দর।
এই দেখো কত ফুল, একেবারে ফুলে ভরে আছে,
এ দেখো,
হ্যাঁ এই ফুল গাছটা দিদি লাগিয়েছিল,
দারুণ লাগছে। দূর থেকে দেখাই।
এটা দিদি লাগিয়েছিল না এই ফুল গাছটা?
হ্যাঁ এটা দিদি লাগিয়েছিল।
এটা দিদির লাগানো।
এই দেখো নিচে পড়ে আছে,
প্রচুর ফুল ফোটে।
এ দেখো আমার হাতে দেখো।
এগুলো খুব কমন ফুল।
এই মানে এই ধরে ভাঙতে হবে, এই যে এইরকম
কই
হ্যাঁ, আমি বেরম করি তো।
থোকা থোকা ভাঙ।
থোকা ধরে ভাঙতে হবে।
ও থোকা, ঠিক আছে দাঁড়াও, ওখান থেকে একটু মানে নামিয়ে দাও, ডালটা পেরে দিচ্ছি।
হ্যাঁ
কোন ডালটা নামাবো
ওই কিছু কোনো একটা ডাল ওখানে অনেক আছে।
পারবো কি করে, কোনো ডাল না নামালে পারতে পারবো না আমরা।
তাহলে ধরো।
এই
এখন শাড়ি নেবো, ব্যাকগ্রাউন্ড শাড়ি ছবি তোলার জন্য।
কোনটা?
এই দেখো আমার একটা কাজ চলছে পেন্টিংয়ের, দেখি, এই দেখো
তুমি দেখো, এই শাড়ির ওপর ওকে মানাবে না, এই ইয়ে করা মানাবে না।
মানাবে, দেখতে হবে কি
আমি
এইটা ভালো,
কালার।
বলছি
এইটা এটা হেভি লাগবে। ও লাল ফুটবে না,
যদি পুরো প্লেন কোনো কিছু হয় তাহলে মানাবে,
সাদা সাদা
সাদা ভাল লাগবে। সাদার ওপর লালও ফোটে, সাদার ওপর সাদার ওপর লালও ফোটে, তারপরে হলুদও ফোটে।
পাতিয়ে দেখ, দেখি না, ভালো লাগবে এটার, এটার উপরেও ভালো লাগবে।
হ্যাঁ এইটার ওপর ফুটবে, এই এই সব কালের
চলো চলো নিয়ে চলো
এটা চলো,
ওপর ফুটবে না। তাহলে এটা চলো,
দেখি, পাতিয়ে তো দেখি, তিনটেই নিয়ে চলো পাতিয়ে দেখি।
এই এই তিনটে নিয়ে চলো।
চলো দেখি
আর কোনো এমনি আর কোনো ব্যাকগ্রাউন্ড নেবো?
আর কোনো ব্যাকগ্রাউন্ড না, আর কিছু নিতে হবে না, এটাই, এটার উপরই ফুটবে, এইটাই সব থেকে বেস্ট।
থাক, ওই হয়ে যাবে।
হ্যাঁ এটা খুব ভালো।
চ, ওতেই হয়ে যাবে। মেঘা শুরু কর।
কি পাতাবো পাতাবো,
হ্যাঁ ওটা পাতা,
আর না ধরো
এটা হচ্ছে একটা শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, সেটাকেই এখন ব্যাকগ্রাউন্ড হিসেবে তৈরি করব।
হেভি তো দেখতে, এই ভালো দেখতে, খুব সুন্দর।
ভালো লাগবে তো, সাদার উপরে লাল দারুণ ফুটবে।
কি ফুটছে বাবারে।
এইরকমই দেওয়া তো নাকি?
হুম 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 বা ওটা খুলে নাও, খুলে পুরোটা যদি কভার করা যায়।
না পুরোটা কভার করবে না, এই এই
দেখি দেখি একটু একটু সামনের দিকে একটু তুলে ধর দেখি কিরকম লাগছে।
হ্যাঁ এরকম হেভি লাগে। এরকম তুলে দেখো, ধরো ওটা ওই পাশটা। হ্যাঁ
হ্যাঁ দারুণ লাগছে।
খুব সুন্দর শাড়িটা, বিভৎস ভালো
আর গোলাপি কালার গুলো, হ্যাঁ এরকম কোনাকুনি ভাবেই ভালো লাগবে।
দেখি কতটা আসবে দেখি।
পুরোই আসছে।
আসবে।
না পাশের এক লেখাটার জন্য আবার জায়গা রাখতে হবে তো।
হ্যাঁ তাহলে পুরোটাই পাতিয়ে দাও না,
ওই তো একটা ও থাকবে,
তাহলে খুলে নাও, খুলে পাতাও।
পুরো পাতিয়ে দাও। এ নাও ওটা
হ্যাঁ ওই একটা খুললেই হবে।
তাহলে আবার নিচে গিয়ে রিফ্লেক্ট চলে আসছে, তাকাও।
হ্যাঁ
বললাম ব্ল্যাক মেল।
নে নে তাড়াতাড়ি পাতা, তাড়াতাড়ি।
মানে জিনিসটাকে নষ্ট করে দেয়।
আবার কথার আবার খিদে পেয়ে গেলে কান্নাকাটি শুরু করে দেবে।
এই যে
আরো হ্যাঁ আগেরটা আরো ভালো ছিল।
এই তো নে এবার এক এক লিখে ফেল ফুল দিয়ে।
কি ফুল দিয়ে তো
হুম
হ্যাঁ
কিরম থোকা থোকা ফুল দিয়ে এক লিখবো।
লেখো যেটাতে ভালো হয়, এক এক সাইডে বুনো,
একটা সাইডে লিখবি ও।
এইখানে এক আর ওখানেও।
হ্যাঁ একটা গোল লাভের মধ্যে ও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না না এক একটা বেশি দূরে দিবি না, এই এখানে হয়তো ও থাকবে, ওর পাশেই এক।
হ্যাঁ তার পাশে এক। আমার মতে হয়, মনে হয় আমি কি বলবো, এখানে একটা লাভ করো ওর সাইজে, লাভের মধ্যে ওকে রাখো, তার পাশে এক।
বেশি ডিস্টেন্স হয়ে গেলে মুশকিল।
হ্যাঁ
লাভ পরে, আগে একটা লেখ, ফুল অত ফুল
হুম এক
তুমি দেখো,
তো নাও তো হতে পারে।
আমার কি করে লিখবো বুঝতে পারছি না। কি বুদ্ধি দে।
এই দেখো তোমাদের দাদার মেঘা এখন এক লিখছে,
এক লিখবো না ওয়ান লিখবো?
one One,
One one.
তাহলে এক বলছো।
আরে এক ওয়ান একই। এটা আবার কোন দেশের এক? কি এটা তাহলে একটু এখানে ত্রিভুজ হবে এরকম টাইপের।
হ্যাঁ
দাঁড়াও
ওর পাশে আর দিতে হবে না,
তাহলে ওর যা ফুল তুলেছ একই হলো, ওর আর ইয়ে হলো না, লাভটা হলো না।
আর একটু আর একটু নামানো যাবে। কি হয়েছে?
লাভ হবে, দাঁড়াও।
এটা এক কেউ বুঝতে পারছে না গো, ক্যামেরাতে একটুও বোঝা যাচ্ছে না।
এইখানটা এরকম এরকম, হ্যাঁ
দাঁড়াও, সেট সেটিং করতে দাও, সব বোঝা যাবে।
না এবার তলার ওই ইয়েটা দিয়ে দাও, ওটা আর দিতে হবে না, ওই জায়গায় আর ফুল হবে না, নিচের ওইটা দাও,
ওই ঘরের ইয়েটা দাও, ওখানে আর দিও না, ওখানে আর দিতে হবে না, নিচে দিয়ে দাও। ঠিক,
ওইখান থেকে নিয়ে আরো একটু এইদিকে দাও।
দুটো একটা
দাঁড়াও, এখানে
হয়তো এবার ঠিক আছে না?
না তা ওই মাথার কাছটা ঠিক নেই, ওই ডান্টিগুলো কাটো,
ওই পাশে আরেকটু হবে। হ্যাঁ, ডানটিগুলো কাটতে,
এবার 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 ঠিক আছে, এইবার পুরো একদম ঠিকঠাক আছে, এবার দারুণ আছে।
এখানে একটু ফাঁকা থাকতে
এবার কথাকে নিয়ে আসো,
কিন্তু এক একটুখানি এই সাইডে যাবে।
হবে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, এইবার ওর লাভটা তো আর হলো না, কথাকে তো নিয়ে আসবো, ওকে একটা লাভের ভেতরে করবো ফুলের মধ্যে বললাম।
মানে ওটা সোজা হবে বলছে। ফুল দিয়ে আবার যদি লাভ করি তাহলে মিশে যাবে, এক আর বোঝা যাবে না, একবারে পাশেই তো মিশে যাবে।
হ্যাঁ এটা ঠিক, ওই এক, তাহলে ওটা লাল ফুল দিয়ে করতে হতো, কিন্তু লাল ফুল তো নেই।
ওটা তাহলে অন্য ফুল দিয়ে করতে হতো। এমনি ওকে শোয়াও, এই নিচের ডিজাইনটা ঢেকে যাবে বেশি ইয়ে করলে। এমনি শোয়াও, নিয়ে আসো নিয়ে আসো
হ্যাঁ, কারণ লাল ফুল, এই হলুদ ফুল দিয়ে লাল করলে একই হয়ে যাবে।
নিয়ে আসো নিয়ে আসো, কথাকে নিয়ে আসো, যাও। এই দেখ মোবাইলে এসে দেখ ওপর থেকে,
দাঁড়াও,
এই তো চলে এসছে কথা।
না ও কিন্তু কাঁদতে পারে, ঝটপট তুলে নেবা।
হুম
বাহ হেভি লাগছে।
আর একটু পাশে শোয়াবো নাকি?
হ্যাঁ এখানে একদম কাছে,
হুম, আরো পাশে,
ঠিক আছে
একটু নিচে নিচে, এখানে
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে নামাও।
ঠিক আছে।
এই পাশে আর একটু সরাও। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হুম হুম হুম। কথার এখন ফটোশুট চলছে, এই যে কথাকে এখন হাসানো হচ্ছে।
ও শোনো একটু হাসিও।
ও এখন আলিশি ছাড়ছে।
কিভাবে ছবি তুলি।
কই কথা কই, কথা কই?
ও শোনো শোনা আর একটু হাসো, বাবা তোমার ফটো তুলছে।
অনেক তোলা হয়েছে, আর লাগবে না, অনেক তোলা হয়ে গেছে ছবি, ভালো ভালো ছবি এসছে।
আমার দুটুটা।
কথা কই কথা, দারুণ লাগছে। না তোলো,
এবারে আমার সঙ্গে একটা রিলস করে দাও।
হ্যাঁ একটা রিলস করো।
বিহাইন্ড the scenes করেছি তোমার।
এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ
এই এখন আবার কান্না শুরু করেছে, খিদে পেয়েছে মনে হয়। খিদে পেয়েছে সোনা?
হ্যাঁ,
খিদে পেয়েছে তোমার? হ্যাঁ এক্ষুনি দেবে সোনা, এখনই দেবে, খিদে পেয়েছে।
না ও শোনা ও শোনা, এই তো।
এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। এই যে রূপ, ওর ম্যাডামের বাড়ি ছিল, আগের ম্যাডাম, সেই জন্য ফটোশুটের সময় তো থাকতে পারলি না, দেখলি না কি সুন্দর করে ফটোশুট করলাম।
হ্যাঁ,
হলুদ ফুল দিয়ে ফুল পাড়া হলো।
কি করলা?
তোকে ডাকছিলাম যাতে ফুল টুলগুলো পারবি, দেখা যাবে।
কোথায় ডাকিল লাগলো এটা?
হ্যাঁ তোকে ফোন করে করেছিল তো।
ফোন করল।
তা ফোন করে তো ডাকাই তো হচ্ছিল তোকে।
হুম, ভুলে গেছি।
তাহলে খেয়ে নিয়ে আবার পরে দেখা হবে। রাত এগারোটার সময় আবার ভিডিওতে ফিরলাম। ওটা কি ওর টিকিটটা?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর বসন্ত উৎসবে,
এটা হচ্ছে কৃষ্ণনগরে আজকে ফসিলস এসেছিল আমাদের কারবালা মাঠে। তোমরা যারা কৃষ্ণনগরে থাকো তারা তো সবাই জানো, একদম বাড়ির পাশে।
একদম আমাদের বাড়ির পাশে, কিন্তু যেতে পারে।
এই যে মেঘা, রূপ, মেঘার বান্ধবী সব গিয়েছিল। তা কেমন দেখলি মেঘা বল ফসিলস?
ভালো। হুম।
কাছের থেকে আজকে রূপম ইসলামকে দেখলো। হ্যাঁ দেখো কথা এখন ঘুমাচ্ছে,
সোনা সোনা, ওকে এখন খাওয়াবো, কিন্তু ওর ঘুমই ভাঙছে না।
নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু এখন
বাবা
আলিশি ছাড়ছে। কথা না, খেতে হবে তো এখন, না খাওয়ালে আবার একটু পরেই উঠে কান্নাকাটি শুরু করে দেবে।
সোনা খাবে খাবে, ঠিক উঠে যাবে। তার থেকে এখনই খাইয়ে দিই, পাঁচ মিনিট দশ মিনিট পরে এমনিই উঠবে, ওর টাইম হলেই ও উঠে যায়।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা কে কোথা থেকে ভিডিও করছো আমাকে কমেন্ট করে জানিও।
ভিডিও দেখছো।